আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ছত্রিশ সাইজের একটি বোট নেক ডিজাইনার ব্লাউজের কাটিং। যারা নতুন কাজ শিখছেন বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই ব্লাউজের কাটিংটি দেখিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখলে একবারেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেক নতুন ভিডিওতে স্বাগত জানাই। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম লাইনিংটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ওপরের দিকটা সুন্দরভাবে সমান করে একটা লাইন টেনে নেব। লাইন টেনে কিন্তু কাটিং করে নিতে হবে। সবার প্রথম আপনারা কিন্তু এভাবে টান টান করে লম্বা করে লাইনিংটিকে ভাঁজ দিয়ে বসিয়ে নেবেন। ভাঁজ দিকটা ঠিক এরকম নিচের দিকে থাকবে, খোলা দিকটা অপর সাইডে থাকবে। ঠিক এইভাবে বসিয়ে নিতে হবে। এরপর নিয়ে নিব মাপগুলো। মাপগুলো দেখুন, সবার প্রথম যে মাপটা নিব সেটি হলো লম্বার মাপ। ব্লাউজের লম্বাটা যতটা কমপ্লিট থাকবে তার থেকে এক ইঞ্চি প্লাস করে নিয়ে লম্বার মাপটা নিব। এখানে ব্লাউজের লম্বাটা নিয়ে নিব আমি সাড়ে চোদ্দো ইঞ্চি। ব্লাউজটি আমার সাড়ে তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে। লম্বাটা আমি সাড়ে চোদ্দো ইঞ্চি নিয়ে নিলাম, এক ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। তারপর সোজা করে এভাবে একটা লাইন টেনে নেব। এরপর নিয়ে নিব শোল্ডার মাপটা। এখানে কিন্তু শোল্ডারটা মেপে নিতে হবে। শোল্ডার যা থাকবে শোল্ডারকে দুভাগ করে নিব। এখানে শোল্ডার পনেরো ইঞ্চি রয়েছে, শোল্ডারকে দুভাগ করে সাড়ে সাত ইঞ্চিতে মার্কিং করলাম। শোল্ডার যেখানে শেষ হলো সেখান থেকে নিয়ে নেব আর্ম হোলের মাপটা। আর্ম হোলের মাপটা নিয়ে নেব সাত ইঞ্চি। শোল্ডার যা থাকবে আর্ম হোলটা হাফ ইঞ্চি কমিয়ে নিতে হবে। যে কোনো সাইজের ক্ষেত্রে আপনারা এটা করতে পারবেন। এবার মোহরার স্ট্রেট লাইনটা টানার জন্য দেখুন এখানে হাফ ইঞ্চি কমিয়ে সাত ইঞ্চিতে মার্কিং করলাম। সাত ইঞ্চি মার্কিং করে নিয়ে সাড়ে সাতের সাথে এবার সাত ইঞ্চি এভাবে মিলিয়ে দেব, অর্থাৎ শোল্ডারের সাথে মিলিয়ে দিলাম। এভাবে কাটিং করলে কিন্তু বগলে অনেকটা কাপড় খুলে থাকবে না, সুন্দর একটা ফিটিংস পাবেন। এবার নিয়ে নিব এই জায়গায় ছাতির মাপটা। ছাতি রয়েছে ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে মার্কিং করে নিলাম। তারপর নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য দুই ইঞ্চি। সেলাই মার্জিনটা আপনারা কম বেশি করতে পারেন। দুই ইঞ্চি রাখলে পরবর্তী ব্লাউজটি আপনারা আটত্রিশ থেকে চল্লিশ সাইজ অবধি করতে পারবেন। এবার দেখুন শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত যতটুকু রয়েছে ঠিক এভাবে সেন্টার করে নিব। সেন্টার করে নেওয়ার পর এই কোণা থেকে নিয়ে নিব এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটা মার্ক করে নিব। তারপর সুন্দর করে রাউন্ড শেপটা দিয়ে নিব এইভাবে। একদম লাস্ট অব্দি রাউন্ড শেপটা সুন্দরভাবে টেনে নিলাম। এরপর নিয়ে নিব কোমরের মাপটা।
কোমর রয়েছে তিরিশ, তিরিশের চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিব পেছনে টাক্সের জন্য, দুই ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। লাইন টেনে নেব। এবার যারা নতুন কাজ শিখছেন আপনারা কিন্তু অবশ্যই এভাবে দুটো লাইন টেনে নেবেন। প্রথম লাইনে হবে ফিটিংটা এবং দ্বিতীয় লাইনে হবে আমার কাটিংটা। এভাবে দুটো লাইন টানলে কিন্তু কাটিং করারও সুবিধা হবে এবং সেলাইয়ের সময় আলাদা করে আর ফিটিংসের মাপ দেওয়ার প্রয়োজন নেই, এই মাপে ফিটিং করলে কিন্তু হয়ে যাবে। এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে নিয়ে নিব টেকিনের মাপটা, মিডিল সেন্টার করে নিলাম। আবার মাঝখানে যতটুকু রয়েছে মিডিল সেন্টার করে নিয়ে তারপর এখানে নিয়ে নিব ওপরের দিকে সাড়ে চার ইঞ্চি, নিচ থেকে ওপরে সাড়ে চার ইঞ্চি নিয়ে নিলাম। তারপর দুপাশ থেকে এভাবে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নিলাম। এরপর করব গলার ড্রয়িংটা। গলাটা যেহেতু বোর্ড গলা রয়েছে এখানে নিয়ে নিব সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবারে নিচের দিকে নিয়ে নিব আড়াই ইঞ্চি। আপনারা যদি চান এখানে কিন্তু তিন ইঞ্চিও নিতে পারেন, যার যেমন ডিপ পছন্দ আপনারা সেই হিসেবে নিতে পারেন। ঠিক এখানে আড়াই ইঞ্চি মার্কিং করে নিলাম। তারপর দিয়ে দিব রাউন্ড শেপটা। এখানে কিন্তু দুটো গলার শেপ হবে। প্রথমে নিয়ে নিচ্ছি রাউন্ড গলার শেপটা উপরের দিকে, এবার নিচের দিকে একটা বরফির ডিজাইন হবে। বরফির ডিজাইনটা কাটিংয়ের জন্য দেখুন এখানে উপরের দিকে দেড় ইঞ্চি ছেড়ে দেব, দেড় ইঞ্চি ছেড়ে দিয়ে তারপর ঠিক এখানে নিয়ে নিব পাঁচ ইঞ্চি। আপনারা যতটুক লম্বা করতে চান বা যতটুক বরফিটা রাখতে চান সেই হিসেবে আপনারা নিতে পারেন। তারপর দেখেন এখানে দেড় ইঞ্চি করে নিয়ে নিলাম। দেড় ইঞ্চি করে নিয়ে একটা বক্স করে নেব। সুন্দর করে এভাবে বক্সটা করে নেওয়ার পর তারপর বক্সটাকে আবার মিডিল করে নিলাম। মিডিল করে নিয়ে একটা মার্ক করে নেব। এবার কোনা থেকে টেনে নেব। ঠিক সুন্দরভাবে এভাবে হালকা রাউন্ড শেপে কিন্তু টান দিলাম বরফিটা। আপনারা যদি চান এটা কিন্তু সোজাও করতে পারেন। ঠিক এভাবে এই পাশটাও টেনে নিলাম। বরফির ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেল। ব্যাকপার্টটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাকপার্টটা এবার কাটিং করে নেব। এই ব্লাউজের সেলাইটি যদি আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন, সেলাইটি আমি দেখিয়ে দেব। একদম মার্ক অনুযায়ী ব্যাকপার্টটা কাটিং করে নেব। ব্যাকপার্ট কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার ব্যাকপার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। ব্যাকপার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করার সময় ঠিক কোথায় কোথায় আমাদের কি বেশি নিতে হবে এই জায়গাটা আপনারা ভালোভাবে দেখবেন। দেখুন যেহেতু সামনের দিকে হুক হবে, হুকের জন্য কিন্তু এখানে হাফ ইঞ্চি একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে হাফ ইঞ্চি একটা লাইন টেনে নেওয়ার পর এবার ব্যাক পার্টটাকে বসিয়ে নেব। ব্যাক পার্টটা বসিয়ে নেওয়ার পর তারপর এক্সট্রা নিয়ে নিতে হবে নিচের দিকে হাফ ইঞ্চি এবং সাইডে হাফ ইঞ্চি। মোহরা এবং শোল্ডার আমার যেমন রয়েছে সেরকমই থাকবে, শুধুমাত্র নিচে হাফ ইঞ্চি এবং সাইডে হাফ ইঞ্চি বেশি নিয়ে সামনের পার্টটা কাটিং করব।
যখন আমরা সামনের দিকে টেকিনটা দেব এই হাফ ইঞ্চি তখন কিন্তু ব্যাক পার্টের সাথে মেকআপ হয়ে যাবে। আর্মহোলটা যেমন রয়েছে ঠিক সেভাবেই ড্রয়িং করে নেব। এবার ব্যাক পার্ট সরিয়ে নিয়ে কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। সুন্দরভাবে কাটিং করে নিলাম ফ্রন্ট পার্টটাকে। এবার ফ্রন্ট পার্টের মাপগুলো নেওয়ার আগে ব্যাক পার্টের গলাটা কাটিং করব। ব্যাক পার্টের গলা কিন্তু আগে কোনো কাটিং করব না, ফ্রন্ট পার্ট কেটে নেওয়ার পর তারপর ব্যাক পার্টের গলা কাটিং করব। এভাবে কাটিং করলে কিন্তু সুন্দর একটা আপনারা ফিটিংস পাবেন এবং কাটিংটাও সুন্দর হবে। আর আগেই গলা কাটিং করলে কিন্তু শোল্ডারে কম বেশি হয়ে যাবে। ব্যাক পার্ট কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্ট সরিয়ে নিয়ে এবার সামনের পার্টের মাপগুলো নিয়ে নিব। সবার প্রথম নিয়ে নিব গলার মাপটা। একই রকমভাবে নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি। এই যে হাফ ইঞ্চি রেখেছি, এই হাফ ইঞ্চির বাইরে কিন্তু প্রত্যেকটা মাপ আসবে। গলার ডিপটা নিয়ে নিব এখানে আমি সাড়ে চার ইঞ্চি। আপনারা কিন্তু গলার ডিপটা কম বেশি করতে পারেন। তারপর লাইন টেনে নিয়ে সুন্দরভাবে একটা বক্স করে নিলাম। এবার গলার শেপটা দিয়ে নিব। সামনের গলাটা আমি পান গলার শেপ করব, আপনারা চাইলে এখানে অন্যরকম শেপ করতে পারেন। এবার নিয়ে নিব বাকি মাপগুলো। সবার প্রথম নিয়ে নিব আর্মহোলের এখানে হাফ ইঞ্চি ভাবে সামনের দিকে তালপাট। এই তালপাটটা কাটিং না করলে কিন্তু সামনের দিকে অনেকটা কাপড় ফুলে থাকবে, সুন্দর ফিটিংস কিন্তু আপনারা পাবেন না। এবার নিয়ে নিচ্ছি টেকিনগুলো। প্রথম টেকিনটা নিয়ে নিব এখান থেকে নয় ইঞ্চিতে, নয় ইঞ্চিতে মার্ক করে নেব। তারপর নিয়ে নিব এই পাশ থেকে তিন ইঞ্চি। প্রত্যেকটা মাপ কিন্তু এই লাইনের বাইরে আসবে। প্রথম টেকিন হয়ে গেল। এবার নিয়ে নিব দ্বিতীয় টেকিনটা। দ্বিতীয় টেকিনটা নিয়ে নিব এখান থেকে চার ইঞ্চি, চার ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর সোজা নিয়ে নেব এপাশ থেকে সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এখানে দেখুন একটা টেকিনের সাথে আরেকটা টেকিনের গ্যাপ যেন দুই ইঞ্চ করে থাকে, এইভাবে আপনাকে মাপ নিতে হবে। এবার নিয়ে নিচ্ছি তিন নম্বর টেকিনটা। তিন নম্বর টেকিনটা ঠিক তেরছাভাবে এখানে দুই ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার এপাশ থেকে নিয়ে নিচ্ছি চার নম্বর টেকিনটা। চার নম্বর টেকিনটা এখানে তিরছা করে দুই ইঞ্চিতে মার্ক করে নিলাম। তারপর মিলিয়ে নেব। এখানে সুন্দরভাবে কিন্তু এই কাটুরির জায়গাটা মিলিয়ে নিতে হবে। এবার নিচ থেকে নিয়ে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি নিয়ে তিন নম্বর টেকিনটার লাইনটা টেনে নেব। এখানে কিন্তু এই কাটুরির পাটটা খুব ভালোভাবে মেপে নিতে হবে, কারণ কাটুরির শেপটা যত সুন্দর আসবে ব্লাউজের ফিটিংসটা কিন্তু তত সুন্দর আসবে। তারপর চার নম্বর টেকিনটা এখানে এভাবে সোজা টেনে নেব আর্মহোল পর্যন্ত। সুন্দরভাবে সামনের পাটা টেকিনগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার এই পাশের টেকিনগুলো এ পাশে নিতে হবে। তারপর দেখুন গলার শেপটা কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর আর্মহোলের শেপটাও কাটিং করে নেব। এই পাশের টেকিনগুলো এই পাশে নেওয়ার সময় আলাদা করে মাপ লাগাবো না, সুন্দরভাবে এইভাবে একদম সমান করে এখানে যেন কম বেশি না হয়, সমান করে মেপে নিতে হবে। সমান করে এভাবে ভাঁজটা দেওয়ার পর তারপরে কিন্তু উপর দিয়ে একটু চাপ দিয়ে দিলে কিন্তু এপাশে চলে আসবে। সুন্দরভাবে চলে আসলো। সামনের পাটটাও কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার কাটিং করবো হাতাটা। হাতার জন্য চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা আপনাদের যতটা প্রয়োজন আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন। এখানে আমার লম্বা রয়েছে এগারো ইঞ্চি। ওপর দিক থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। হাতাটা আমার দশ ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। সুন্দরভাবে এভাবে লাইনটা টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব মোহরার মাপটা। মোহরা আপনাদের যা থাকবে সেই হিসেবে আপনারা নিয়ে নেবেন। আমার এখানে মোহরা রয়েছে ষোলো ইঞ্চি, আট ইঞ্চিতে মার্কিং করব, দুই ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। ঠিক এভাবে এবার নিয়ে নিব শেপটা। শেপটা ভাঁজ দিক থেকে ঠিক এভাবে খোলা দিকে সুন্দর করে প্রথমে ডট ডট করে এভাবে দিয়ে নেবেন। যারা নতুন কাজ শিখছেন আপনারা ঠিক এভাবে একদম মাপ মতো দেওয়ার পর এবার নিয়ে নেব মুহুরির মাপটা। মুহুরির মাপটা আপনাদের যা থাকবে সেই হিসেবে নিয়ে নেবেন। আমার এখানে দশ ইঞ্চি রয়েছে, পাঁচ ইঞ্চিতে মার্কিং করলাম, দুই ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার লাইন টেনে নেব, দুটো লাইন টেনে নেব। প্রথম লাইনে হবে আমার ফিটিংস এবং দ্বিতীয় লাইনে হবে কাটিংটা। এবার একদম মাপ মতো হাতাটাকে কাটিং করে নিচ্ছি। হাতাটা কাট করার পর তারপর দিয়ে নিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তালপাটের শেপটা কিন্তু অবশ্যই দিতে হবে। তালপাটের শেপটা দেখুন এখানে এক্সট্রা সেলাই মার্জিন ছেড়ে দিয়ে কিন্তু দিচ্ছি, এক্সট্রা সেলাই মার্জিন সহকারে কিন্তু দেব না। দেওয়ার পর এবার কাটিং করে নেব। লাইনিংয়ের সম্পূর্ণ পার্টগুলো আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইনিং বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করব। এই ব্লাউজের সম্পূর্ণ সেলাইটি কিন্তু নেক্সট ভিডিওতে আসবে। আপনারা যদি সেলাই ভিডিওটি দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। হাতাটাকে চার ভাঁজে কাটিং করলাম এবং বাকি দুটো পার্ট কিন্তু দু ভাঁজে কাটিং করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আর একটি নতুন ভিডিওর সাথে।